বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় এবং লেটেস্ট আপডেট এই এসআইআর আবহে ইলেকশন কমিশনের তরফ থেকে নতুন একটা আপডেট এসেছে যে প্রত্যেকটা নাগরিককে অর্থাৎ প্রত্যেকটা ভোটারকে তাদের ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারকে লিঙ্ক করাতে হবে। যেমনটা আধার কার্ড রয়েছে, আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা দরকার, কারণ আধার কার্ডের যাবতীয় সার্ভিস আপনি মোবাইল নাম্বার লিঙ্ক থাকলেই বাড়িতে বসে করতে পারেন। সেম একই জিনিস এই ভোটার কার্ডের সাথেও হতে চলেছে, কারণ এই এসআইআর এর পর আপনার ভোটার কার্ডটার গুরুত্ব অনেকটাই বেড়ে যাবে এবং এই ভোটার কার্ড দিয়েই আপনি ইন ফিউচার ভবিষ্যতে অনেক কিছু করতে পারবেন এবং সেই সার্ভিসগুলো যদি আপনি অনলাইন থেকে করতে চান তাহলে আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকাটা অত্যন্ত জরুরি। এবার এই ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্কের কাজটি ইলেকশন কমিশন এখন নতুন যে আপডেট নিয়ে এসেছে সেই আপডেটে ইনস্ট্যান্ট, মানে আপনি যখন লিঙ্কের কাজটি করবেন সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট লিঙ্ক হয়ে যাবে এবং লিঙ্কটা আপনি নিজে থেকেই বাড়িতে বসেই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই করতে পারবেন। কোনো রকম কোনো সেন্টারে যাওয়ার দরকার নেই বা কোনো অফিসে যাওয়ার দরকার নেই। জাস্ট আপনি বাড়িতে বসেই মোবাইল ফোনের মাধ্যমে আপনার ভোটার কার্ডের সাথে আপনার মোবাইল নাম্বার বা আপনার বাবার ভোটার কার্ডের সাথে তাদের মোবাইল নাম্বার আপনি লিঙ্ক করিয়ে দিতে পারবেন। মানে সোজা কথা বলতে গেলে আপনার ফ্যামিলির সকলের মোবাইল নাম্বার আপনি বাড়িতে বসেই লিঙ্ক করাতে পারবেন। এবার এখানে একটা কথা বলে দিই আপনাদেরকে, আপনার ফ্যামিলিতে যদি তিনজন মেম্বার থাকে কি চারজন মেম্বার থাকে আর বাড়িতে একটাই মোবাইল আছে, তো আপনি একটা নাম্বারই প্রত্যেকটা ফ্যামিলির সাথে লিঙ্ক করাতে পারবেন, এখানে কোনো অসুবিধা নেই। তো চলুন দেখে নিই কীভাবে এই লিঙ্কের কাজটি করবেন। তো এই লিঙ্কের কাজটি করার জন্য সবার আগে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করতে হবে আপনাকে, অথবা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি একটা কমেন্ট পিন করে দেবো, সেই কমেন্টে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করলেই আপনার কাছে ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা খুলে যাবে। তো ফটাফট লিঙ্কে ক্লিক করুন, তারপর বাকি ডিটেলসটা দেখাচ্ছি। লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে এই ওয়েবসাইটটা খুলে যাবে। তো এখানে আপনাকে সরাসরি সাইন আপের পেজে নিয়ে আসবে, দেখতে পাচ্ছেন এখানে সাইন আপ রয়েছে, সাইন আপে ক্লিক করবেন। করে যদি আপনার এই পোর্টালের কোনো আইডি করা না থাকে, প্রথমে আপনি এখানে আপনার মোবাইল নাম্বার, ইমেল থাকলে ইমেল, ক্যাপচা কোড দেখে টাইপ করবেন, করে এখানে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে পরবর্তী পেজ আসবে, ওখানে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দিতে বলবে, ফার্স্ট নেম লাস্ট নেম দেবেন। তারপরে আপনার মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ওটিপি ভেরিফাই করবেন, ভেরিফাই করলেই আপনার এই পোর্টালের আইডি হয়ে গেল। আইডি একবার করা হয়ে গেলে জাস্ট এই লগ ইন আছে, লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে এখানে আপনি যে মোবাইল নাম্বার দিলেন সাইন আপের সময় সেই মোবাইল নাম্বার দিবেন, ক্যাপচা কোড দিবেন, দিয়ে রিকোয়েস্ট ওটিপি করবেন, তাহলে আপনার নাম্বারে ওটিপি ঢুকবে, ওটিপি দিয়ে সাবমিট করলেই আপনি এই পোর্টালে লগ ইন হয়ে যাবেন। তো চলুন আমি লগ ইন করে দেখাচ্ছি। তো এখানে আমি মোবাইল নাম্বার ক্যাপচা কোড দিলাম, এরপরে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে এখানে আমার ফোনে ওটিপি চলে গিয়েছে, ওটিপিটা এখানে দেখে দেখে টাইপ করতে হবে। তো এখানে আমি ওটিপিও দিয়ে দিলাম। এরপরে জাস্ট এখান থেকে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করে দিচ্ছি। দেখুন লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার পোর্টাল খুলে যাবে। উপরে এখানটায় আপনি যে নামে রেজিস্টার করবেন সেই নামটা দেখাবে।
এবার সবার প্রথমে আপনাকে চেক করে নিতে হবে আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা। আপনার নিজের, আপনার বাবা, মায়ের, ভাই, বোন যতজন ফ্যামিলিতে আছে সকলেরই কিন্তু আপনারা ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারটা লিঙ্ক করে নেবেন। এই মুহূর্তে লিঙ্ক সম্পূর্ণ ফ্রিতে এবং ইনস্ট্যান্ট হয়ে যাচ্ছে। তো দেখুন কিভাবে করবেন। তো সবার আগে আমরা চেক করব যে আমাদের ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা। সেটা চেক করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে e-epic download, এখানেই ক্লিক করে আপনি চেক করতে পারবেন যে আপনাদের ভোটার কার্ডের নাম্বারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা। তো এখানে আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পর প্রথমে বলবে এপিক নাম্বার, তো এখানে আমাদেরকে ভোটার কার্ডের নাম্বারটা দিতে হবে। দেওয়ার পর এখান থেকে স্টেটটা সিলেক্ট করতে হবে, করে এখানে সার্চ করতে হবে। সার্চ করলে আমাদেরকে দেখিয়ে দেবে। তো চলুন এখানে আমি নাম্বারটা, ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে সার্চ করে দেখাচ্ছি। তো এখানে আমি ভোটার কার্ডের নাম্বার দিয়ে দিলাম, স্টেট সিলেক্ট করে দিলাম, এরপরে সার্চ বাটনে ক্লিক করে দিচ্ছি। দেখুন সার্চ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানটায় কিন্তু এই যে যার নামে ভোটার কার্ড তার ভোটার কার্ডের নাম্বার, এখানে তার পুরো নাম দেখাচ্ছে, এখানে তার রিলেটিভস নাম দেখাবে এবং এখানটায় মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, এখানটায় কিছু নেই, মানে খালি, মানে এই ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই। এবং এখানেও বন্ধুরা দেখতে পাচ্ছেন your mobile number is not registered in e-roll, মানে এই ভোটার কার্ডের সাথে কোনো রকমের মোবাইল নাম্বার লিঙ্ক নেই। এবার কি করব, আমি এখন এই ভোটার কার্ডের নাম্বারটাতেই মোবাইল নাম্বার লিঙ্ক করে আপনাদেরকে দেখাবো ইনস্ট্যান্ট হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে? তো এর জন্য কি করব, আমরা এর জন্য হোম পেজে চলে আসবো। তো হোম পেজে আসার পর এবার আপনাদেরকে কি করতে হবে, ফর্ম 8 ফিল আপ করতে হবে। এবার ফর্ম 8টা দেখুন, ফর্ম 8 কোথায় পাবেন, এই দেখুন এখানটায় রয়েছে কারেকশন অফ এন্টায়ার্স, অর্থাৎ ভোটার কার্ডের ডিটেলস কারেকশন করার জন্য ফর্ম 8। তো এখানে দেখতে পাচ্ছেন ফিল ফর্ম 8 রয়েছে, জাস্ট এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে একটা জিনিস মনে রাখবেন, যেহেতু আমরা মোবাইল নাম্বার লিঙ্ক করছি তাই শুধুমাত্র মোবাইল নাম্বারটাই কারেকশন করব, তবেই ইনস্ট্যান্ট হবে। যদি আমরা মোবাইল নাম্বারের সাথে অন্য কোনো কিছু এখানে কারেকশন করতে যাই তাহলে কিন্তু আমাদের আর ইনস্ট্যান্ট লিঙ্কটা হবে না, ঠিক আছে? তো এখানে বলছে অ্যাপ্লিকেশন ফর, এখানে করবেন আদার্স, আদার্স করে এখানে এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন যে ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে চাইছেন। তো এখানে আমি ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দিলাম। এরপরে জাস্ট এখান থেকে সিম্পলি সার্চ বাটনে ক্লিক করে দিচ্ছি। দেখুন সার্চ বাটনে যখনই ক্লিক করবেন আপনার কাছে এরকম ডিটেলস চলে আসবে যে যার ডিটেলস দিলেন তার নাম এবং তার এখানে রিলেটিভস নেম। আপনি কি করবেন, সিম্পলি এখান থেকে ওকে রয়েছে, ওকে বাটনে ক্লিক করবেন। তো এরপর এখানে আপনাকে উপরে পার্ট নাম্বার দিয়ে দিবে, আপনার সিরিয়াল নাম্বার দিয়ে দিবে। এরপর নিচে এখানে একটা ওয়ার্নিং রয়েছে, এটা আপনাকে ভালো করে বুঝতে হবে। এখানে বলে দিয়েছে আপনি যদি ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান তাহলে ভোটার কার্ডে যে নাম থাকবে এবং আধার কার্ডে আপনার সেম নাম থাকতে হবে, কারণ এই যে লিঙ্কের প্রসেস এটা কিন্তু সম্পূর্ণ আধার ওটিপির মাধ্যমেই হবে। তার মানে বুঝতে পারছেন আপনার আধারের সাথেও কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, তবেই আপনি এখানে ইনস্ট্যান্ট এই লিঙ্কের কাজটা করতে পারবেন। আর যদি আপনার আলাদা হয়, মানে ভোটার কার্ডের নাম আলাদা, আধার কার্ডের নাম আলাদা, তো সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইনে তো ফর্ম ফিল আপ করতে পারবেন, বাট লিঙ্কটা ইনস্ট্যান্ট হবে না। সেটা আপনাকে এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করার পর বিএলওকে ফর্মটা আবার জমা করতে হবে, তারপরই কিন্তু কাজটা আপনার কমপ্লিট হবে, ঠিক আছে?
তো যাই হোক, এরপর আমরা কি করব, আমরা যেটা করব এখান থেকে অ্যাপ্লিকেশন ফর, তো এখান থেকে আমরা এই যে 2 নম্বর অপশনটা সকলকেই টিক করতে হবে যে correction of entries in existing electoral roll. তো আমাদেরকে 2 নম্বর অপশনটাই সিলেক্ট করতে হবে। করার পরে জাস্ট এখান থেকে ওকে, ওকেতে যখনই ক্লিক করবেন আপনার কাছে এরকম ডিটেল চলে আসবে। এখান থেকে আপনি কিচ্ছু চেঞ্জ করবেন না, জাস্ট নেক্সট। এরপর আপনার কাছে বি ডিটেলস খুলবে, এখানটাতেও আপনি কোনো কিছুতে টিক করবেন না, টিক করলে কিন্তু আপনার মোবাইল নাম্বারটা ইনস্ট্যান্ট অ্যাড হবে না, বোঝা গেল? তো এখানেও কিছু টিক করবেন না, এখানেও যেন আপনি আধার নাম্বার বা সেলফ মোবাইল এগুলো না কিছু তো টিক করবেন না, জাস্ট এখান থেকে নেক্সট করে দেবেন। নেক্সট করার পর আবারও আপনার সি ঘর আসবে, এই সি সেকশন, এখানটাতেও কিছু করতে হবে না। আপনি চলে আসুন জাস্ট এই জায়গাটায়, ভালো করে দেখুন, application for correction of entries in existing electoral roll. তো এর মধ্যে থেকে আপনাকে বলছে নাম, gender, date of birth, relative সব কিছু আছে। জাস্ট এখান থেকে আপনি এই যে মোবাইল নাম্বার জাস্ট এখানটায় টিক করবেন মোবাইল নাম্বারে, আদার্স কোনো বক্সে টিক করবেন না, বারবার করে বলছি আমি। তো মোবাইল নাম্বারে যখনই টিক করবেন এখানে আপনাকে এবার মোবাইল নাম্বার দিতে বলবে। তো চলুন এখানে আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে সেই মোবাইল নাম্বারটাই দিবেন যে মোবাইল নাম্বারটা আপনি আপনার ভোটারের সাথে, ভোটার কার্ডের সাথে লিঙ্ক করতে চাইছেন। তো এখানে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বার দেওয়ার পর এখানে জাস্ট নেক্সট বটনে আবার ক্লিক করবেন। নেক্সট বটনে যখনই ক্লিক করবেন এখানটায় আপনার ডেট চলে আসবে, আজকের ডেট, এবং প্লেসটা আপনাকে ম্যানুয়ালি টাইপ করতে হবে, আপনার গ্রামের নাম দিয়ে দিবেন। তারপরে আবারও এখানে আপনি নেক্সট বটনে ক্লিক করবেন। এবার দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানটায় আমাদেরকে প্রথমে ক্যাপচা কোডটি ফিল আপ করতে হবে, তারপরে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। তো আগে আমরা ক্যাপচা কোডটি ফিল আপ করে নিই। ক্যাপচা কোড ফিল আপ করার পর এই দেখুন সেন্ড ওটিপির ঘরটা এবার হয়ে গেল। আমি জাস্ট এখান থেকে সেন্ড ওটিপিতে ক্লিক করে দিচ্ছি। দেখুন সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার কাছে এরকম অপশন দেখাতে পারে যে ক্যাপচা এক্সপায়ার্ড, এরকম প্রবলেম দিচ্ছে কারণ সার্ভার প্রবলেমের জন্য। তো আমরা আরেকবার ট্রাই করব। আবার দিলাম ক্যাপচা, আবার আমি সেন্ড ওটিপিতে ক্লিক করলাম। দেখুন এবার কিন্তু ওটিপি সেন্ড সাকসেসফুল বলছে এবং এই নিচের ঘরে কিন্তু আমাকে ওটিপি দেওয়ার জায়গাও দিয়ে দিল এবং আমাদের ফোনে কিন্তু অলরেডি ওটিপিও চলে এসছে। আমরা সিম্পলি এখানে ওটিপিটা দেখে দেখে টাইপ করে দিচ্ছি। তো এরপর আমরা সিম্পলি এখানে প্রিভিউ অ্যান্ড সাবমিট বটনে ক্লিক করে দিচ্ছি। দেখুন প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে ফর্ম 8-এর পুরো এখানে প্রিভিউ দেখিয়ে দেবে। এখানটায় আপনাকে কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনি নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করে এখানে ই সাইন অ্যান্ড সাবমিট রয়েছে, সিম্পলি ই সাইন অ্যান্ড সাবমিটে ক্লিক করতে হবে। তো এখানে আমরা ক্লিক করে দিচ্ছি। তো এরপর আপনার কাছে আধারের কেওয়াইসির জন্য এই পেজটা চলে আসবে। তো সিম্পলি এখানে আপনাকে প্রথমে আধার কার্ডের নাম্বার দিতে হবে, এরপর আধার ওটিপি সিলেক্ট থাকবে, এরপরে গেট ওটিপিতে ক্লিক করবেন। করার সঙ্গে সঙ্গে আপনার আধার রেজিস্টার্ড নাম্বার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে এই ঘরের টিক বক্সে টিক করে এখানে সাবমিট করতে হবে। তো চলুন আমরা কাজটা কমপ্লিট করি। তো এখানে আমি আধার নাম্বার দিলাম, এরপরে আধার ওটিপি সিলেক্ট আছে, এরপরে এখানে গেট ওটিপির উপরে ক্লিক করে দিচ্ছি। দেখুন এরপর আমাদের কাছে ওটিপি পাঠানো হয়েছে এবং কোন নাম্বারে ওটিপি পাঠানো হয়েছে দেখুন নিচেও এখানে নাম্বারের কিছুটা অংশ দেখিয়ে দিচ্ছে। তো এই নাম্বারে ওটিপি গিয়েছে বলছে। তো আমরা কি করব, সিম্পলি এই যে এন্টার your Aadhaar OTP, এখানটায় আমরা ওটিপিটা দিয়ে দেবো।
তো এখানটায় আমি ওটিপিটা দেখে দেখে টাইপ করে দিচ্ছি, যেটা আমার ওটিপি এসছে, টিক করে এখানে সাবমিট করলাম। সাবমিট করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন এখানটায় কিন্তু আমার ফর্মটা সাবমিট হয়ে গেল। তো আধার ওটিপি দেওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের কিন্তু এখানে ফর্মটা দেখতেই পাচ্ছেন সাবমিট হয়ে গেল, সাকসেসফুলি সাবমিট হয়ে গেল এবং আমাদেরকে একটা এখানে নাম্বারও দিয়ে দিল, রেফারেন্স নাম্বার, এটা দিয়ে আমরা চেক করতে পারবো। তো এটা আমাদের দরকার নেই, আমরা এখন যেহেতু লিঙ্ক করলাম, এবার আমরা চেক করে নেব লিঙ্কটা হয়েছে কিনা। তো লিঙ্ক হয়েছে কিনা সেটা চেক করার জন্য আবারও আমরা এই epic ডাউনলোডে চলে যাব। এখানটায় আবারও আমরা যে কাস্টমারের এখন এপিক নাম্বারটা লিঙ্ক করলাম সেই এপিক নাম্বারটা এখানে দেবো। তো এখানে আমি আবার এপিক নাম্বারটা দিয়ে দিলাম, এরপরে সিম্পলি এখান থেকে স্টেট ওয়েস্ট বেঙ্গল করলাম, এরপরে সার্চ। তো দেখতেই পাচ্ছেন সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আমার মোবাইল নাম্বারের জায়গায় কিন্তু আমাকে এখানে মোবাইল নাম্বার দেখিয়ে দিচ্ছে, মানে আমি কিন্তু যে নাম্বারটা এখন লিঙ্ক করলাম সেই নাম্বারটা কিন্তু অলরেডি আমার লিঙ্ক এখানে হয়ে গেছে, ঠিক আছে। তো এই এপিক নাম্বারটা এপিক নাম্বারের সাথে অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারের সাথে মোবাইল নাম্বার এখন কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ইনস্ট্যান্ট হয়ে যাচ্ছে। তো তাই সকলকেই বলবো আপনারা এখন ইনস্ট্যান্ট করে নিন।